তখন পর্যন্ত না। তোমার এটা জানার কথা ছিল না, কিন্তু স্বর্গ হস্তক্ষেপ করেছিল। তোমার অন্ধকারে বাস করার কথা ছিল। তোমার একদিন ঘুম থেকে ওঠার কথা ছিল এবং জানতে হবে যে তোমাকে আইনত তোমার কিছু থেকে বঞ্চিত করা হয়েছে। তারা ভেবেছিল তুমি টের পাবে না। তারা ভেবেছিল তোমার নীরবতা দুর্বলতা। কিন্তু আমি তোমার ঈশ্বর ঘোষণা করছি যে তোমার নীরবতা তোমার জন্য সুরক্ষা, তোমার শান্তি শক্তি। তুমি জানত না তারা কি পরিকল্পনা করছে, কিন্তু আমি জানতাম এবং এখন আমি এটি আরও এগিয়ে যাওয়ার আগেই তা প্রকাশ করছি। এই সম্পত্তি, এই জমি, এই বাড়ি, এই উত্তরাধিকার আধ্যাত্মিক কালি দিয়ে তোমার নাম লেখা আছে। এবং যদিও মিথ্যাবাদী, প্রতারক এবং গোপন শত্রুরা এটি মুছে ফেলার চেষ্টা করেছে, তবুও আমি না বলিনি। এই কারণেই গত কয়েকদিন ধরে ফেরেশতারা তোমার উপর ঘোরাফেরা করছে। এই কারণেই তোমার স্বপ্ন অদ্ভুত। কেন তুমি তোমার আত্মায় অস্বাভাবিক কিছু অনুভব করছো? কারণ তোমার আত্মা সত্য মিস করছে। সতর্ক করা হয়েছে, এটি জাগ্রত হচ্ছে, কারণ এখনই তোমার পিছনে একটি আধ্যাত্মিক আক্রমণ চলছে। নথিপত্র পরিবর্তন করা হচ্ছে, সভা অনুষ্ঠিত হচ্ছে, গল্পগুলো নতুন করে লেখা হচ্ছে। কিন্তু কোনো পুরুষ, কোন নারী, কোনো রাক্ষসের আমার ঐশ্বরিক ইচ্ছা বাতিল করার অধিকার নেই। আর আমার ইচ্ছা হল, তোমার যা আছে তা চুরি করা যাবে না। আমি যা দিয়েছি তা ছলনা করে স্থানান্তর করা যাবে না। তারা তাদের প্রচেষ্টা বৃথা করছে, কারণ আমি তোমার নাম রক্ষা করার জন্য ঝড়ের মতো উঠে দাঁড়াব। তুমি খুব বেশি বিশ্বাস করেছ। তুমি নিজেকে অনেক কিছু দিয়েছ এমন লোকদের কাছে যারা তোমার যত্ন নেওয়ার ভান করে। তারা তোমার কাছে যাওয়ার জন্য সদয় কথা এবং মিথ্যা আনুগত্য ব্যবহার করেছিল, এবং একবার তারা প্রবেশাধিকার পেয়ে গেলে তারা ষড়যন্ত্র শুরু করে। তারা তোমাকে অধ্যয়ন করতে শুরু করে। তারা চুপচাপ তোমাকে তাড়িয়ে দেওয়ার উপায় গণনা করতে শুরু করে। কিন্তু আমি প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেছিলাম। আমি প্রতিটি ফিসফিসানি শুনতে পেয়েছিলাম। আমি তাদের আত্মায় জাল করার চেষ্টা করা প্রতিটি স্বাক্ষর দেখেছি। এবং এখন আমি এই সতর্কীকরণ পাঠাচ্ছি কারণ মুহূর্তটি জরুরি। এটি কোনো খেলা নয়, এটি কোনো পরীক্ষা নয়, এটি একটি জরুরি অবস্থা। আপনার নাম বিপদে রয়েছে। পবিত্র কিছুর উপর আপনার আইনি অধিকারকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এবং আমি আপনার ঈশ্বর এটি হতে দেব না। ঈশ্বরকে পাঠানো হয়েছে, তাঁর তরবারি টানা হয়েছে, তাঁর ডানা ছড়িয়ে আছে। তিনি সেই লোকদের দেখেছেন যারা আপনার মুখে হাসি ফুটিয়ে আপনার পিছনে আপনার নামে স্বাক্ষর করেছে। কিন্তু তোমার জানা উচিত যে এখন তাদের মুখোশ উন্মোচিত হতে চলেছে। তোমাকে তাদের সাথে লড়াই করতে হবে না, তোমাকে তর্ক করতে হবে না, এমনকি তাদের মুখোমুখিও হতে হবে না। আমি ঈশ্বর কথা বলব। আমি ঈশ্বর হস্তক্ষেপ করব। আমি তোমার পক্ষে এত জোরে জোয়ার ঘুরিয়ে দেব যে তাদের মিথ্যা তাদের হাতে ভেঙে পড়বে। আমি আইনি ত্রুটিগুলি উন্মোচিত করব। আমি উপেক্ষিত নথিগুলি প্রকাশ করব। তোমার স্থান মুছে ফেলার প্রতিটি প্রচেষ্টায় আমি ঐশ্বরিক বিভ্রান্তি ছুঁড়ে দেব। তারা জমি চেয়েছিল, তারা ক্ষমতা চেয়েছিল, তারা শিরোনাম চেয়েছিল, এবং তারা ভেবেছিল যে তারা ভান করে এটি দখল করতে পারে যে তুমি গুরুত্বপূর্ণ নও। কিন্তু তারা যা জানে না তা হল আমি তোমাকে সেখানে রেখেছি। পুরুষ নয়, পরিবার নয়, রক্ত নয়, অর্থ নয়। আমি তোমাকে সেখানে রেখেছি কারণ তুমি উত্তরাধিকারী হওয়ার জন্য নির্ধারিত ছিল, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছিল, কারণ তোমার হাত পরিষ্কার ছিল এবং তোমার হৃদয় পবিত্র ছিল। কিন্তু তারা তা সহ্য করতে পারেনি। তারা তোমার অনুগ্রহ গ্রহণ করতে পারেনি। তাই তারা ষড়যন্ত্র করেছিল এবং এখন সত্য বেরিয়ে আসার আগে তারা তোমার নাম মুছে ফেলার জন্য সময়ের সাথে দৌড়াচ্ছে। কিন্তু সত্য বেরিয়ে এসেছে। এটি চলমান, এটি চলমান, এটি তরঙ্গের মতো আপনার দিকে প্রবাহিত হচ্ছে এবং কোনো প্রতারণা এটিকে থামাতে পারে না। আপনার আত্মা ভারী হয়ে উঠেছে। আপনি কিছু ভুল অনুভব করেছেন। আপনি হয়তো ভাবছেন, কেন কিছু লোক ঠান্ডা হয়ে গেছে, কেন কিছু কথোপকথন পরিবর্তিত হয়েছে? কারণ তারা কিছু গোপন করছে। কিন্তু আমি ঈশ্বর আর গোপনীয়তাকে অনুমতি দিচ্ছি না। আমি পর্দা সরিয়ে দিচ্ছি। আমি অন্ধকারতম স্থানে আলো ছড়িয়ে দিচ্ছি। এটি আধ্যাত্মিক যুদ্ধ এবং আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাকে প্রার্থনা করতে হবে, কারণ প্রকাশের মুহূর্তটি নিকটবর্তী। ঐশ্বরিক বিচারের মুহূর্তটি মর্মস্পর্শী। সেই মুহূর্ত যখন সবাই দেখতে পাবে যে তারা কি করার চেষ্টা করেছিল এবং কিভাবে আমি এটি বন্ধ করে দিয়েছি। এটি গোপন থাকবে না। তারা লজ্জিত হবে। আপনি এটি চেয়েছিলেন বলে নয়, বরং আমি এটি চেয়েছিলাম কারণ আমি আমার সন্তানদের নীরবে লুট হতে দেখে ক্লান্ত হয়ে পড়েছি। প্রশ্নবিদ্ধ সম্পত্তি জমির চেয়েও বেশি কিছু। এটি প্রজন্ম থেকে প্রজন্মে আশীর্বাদের সাথে যুক্ত। এতে ভবিষ্যদ্বাণীমূলক ইতিহাস রয়েছে। আপনার পরিবারের কেউ হয়তো এর জন্য প্রার্থনা করেছেন, কেউ এতে অশ্রু ঝরিয়েছেন এবং এখন তারা এটি এমন কাউকে হস্তান্তর করতে চান যার এর অর্থের প্রতি কোনো শ্রদ্ধা নেই। কিন্তু আমি আত্মার মধ্যে একটা বাধা তৈরি করেছি। স্বর্গ তোমার নাম ছাড়া যে কেউ প্রবেশ করার চেষ্টা করবে তার জন্য দরজা বন্ধ করে দিয়েছে।
তারা সেখানে পৌঁছানোর চেষ্টা করতে পারে, কিন্তু তারা ব্যর্থ হবে। তারা এর উপর ভিত্তি করে গড়ে তোলার চেষ্টা করতে পারে, কিন্তু এটি সফল হবে না, কারণ ভিত্তি পবিত্র এবং এটি সত্যের প্রতি সাড়া দেয়। তাই মাটি নিজেই মিথ্যাবাদীর সাথে একমত হবে না। এই জমি চোরদের হাতে দেওয়া হবে না। স্বর্গের হাতে তোমাকে এই উত্তরাধিকারে লেখা হয়েছে এবং কোন মানুষের হাত এটিকে উল্টাতে পারবে না। কিন্তু মনোযোগ দিয়ে শুনুন, আমি এখন বলছি কারণ তোমার একটা পছন্দ আছে। তুমি এই সতর্কীকরণ উপেক্ষা করো না। তুমি আবার চুপ করে থাকবে না। তোমাকে প্রার্থনায় উঠতে হবে। আমি যা বলেছি তা তোমাকে অবশ্যই বলতে হবে। জোরে জোরে বলো। আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। অন্ধকারে স্বাক্ষরিত কোন কাগজ ঈশ্বর আমাকে যা দিয়েছেন তা থেকে আমার নাম মুছে ফেলতে পারবে না। গোপনে উত্থিত কোনো কণ্ঠস্বর স্বর্গের আদেশের বিরুদ্ধে দাঁড়াবে না। আমার উত্তরাধিকার নিরাপদ। আমার নাম নিরাপদ। আমার স্থান চিরন্তন। এটা বলতে থাকো। আমার সাথে তোমার কণ্ঠস্বর মেলাও। কর্তৃত্বের সাথে কথা বলো, কারণ যখন তোমার কথা আমার সাথে মিলে যায় তখন স্বর্গ দ্রুত চলে। ফেরেশতারা সাড়া দেয়। তালা ভাঙা হচ্ছে, নথিপত্র উল্টে যাচ্ছে এবং মিথ্যা ছাইয়ের মতো পড়ে যাচ্ছে। এর সাথে জড়িত একজন মহিলা, আপনি যাকে একসময় বিশ্বাস করেছিলেন এমন একজন মহিলা, একজন মহিলা যিনি মিষ্টি কথা বলেন কিন্তু বিষে ভরা। তিনি নিজেকে নির্দোষ দাবি করলেও আপনার ধ্বংসের ষড়যন্ত্র করার সময় হাসছেন। তার হাত বিশ্বাসঘাতকতার কালিতে রঞ্জিত। কিন্তু তাকে ভয় পাবেন না, তার মুখোমুখি হবেন না। আমি নিজেই তার সাথে মোকাবিলা করব। আমি তাকে এমন পরিস্থিতিতে ফেলব যেখানে আপনার প্রচেষ্টা ছাড়াই তার কর্মকাণ্ড প্রকাশ পাবে। আমি লোকেদের কথা বলতে বাধ্য করব যাতে সে অজান্তেই কি করেছে তা প্রকাশ করতে পারে। আপনাকে প্রমাণ খুঁজতে হবে না। এটি আসছে এবং যখন এটি আসবে তখন আপনি স্বস্তি এবং দুঃখের মিশ্রণ অনুভব করবেন, কারণ সে একটি দীর্ঘ খেলা খেলেছে, কিন্তু এখন এটি শেষ। তার প্রভাব ভেঙে যাচ্ছে, তার মুখোশ খুলে যাচ্ছে এবং সবাই দেখতে পাবে সে কি করেছে, এমনকি যারা আপনাকে সন্দেহ করেছিল তারাও। এটি আপনার নিশ্চিতকরণ। আপনি যে বার্তা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছিলেন, আপনি জানেন না কি ঘটছে, কিন্তু আপনার আত্মা আপনাকে সতর্ক করে চলেছে। এখন আমি এটি প্রকাশ করছি। এখন আমি বিভ্রান্তি দূর করছি। এখন আমি পুরো ছবিটা সামনে আনছি। তুমি পাগল ছিলে না, তুমি কল্পনাও করনি। যুদ্ধের জন্য তুমি আধ্যাত্মিকভাবে প্রস্তুত ছিলে, আর এখন যুদ্ধ জয়ী হয়েছে।
কিন্তু তোমার মনোযোগ ধরে রাখতে হবে। শত্রুকে ছোট ছোট বিষয়ে তোমাকে বিভ্রান্ত করতে দিও না। তর্কবিতর্কে জড়ো না। নিজেকে বোঝানোর চেষ্টা করো না। এরপর যা ঘটতে চলেছে তা সবকিছু পরিষ্কার করে দেবে। এরপর যা ঘটতে চলেছে তা প্রতিটি মিথ্যাবাদী মুখ বন্ধ করে দেবে। এরপর যা ঘটতে চলেছে তা তোমাকে সঠিক প্রমাণ করবে। তুমি একটি কল পাবে, তুমি একটি ইমেল পাবে, তুমি অনলাইনে কিছু দেখতে পাবে। এটা বিশৃঙ্খলার মতো দেখাতে পারে, কিন্তু এটা নিশ্চিতকরণ, এটাই লক্ষণ। এভাবেই তুমি জানতে পারবে যে যা লুকানো ছিল তা প্রকাশ করা হচ্ছে। কিন্তু আতঙ্কিত হও না, হাসো, আনন্দ করো, কারণ এর অর্থ হল স্বর্গ আক্রমণ করেছে। এর অর্থ হল দেবদূত আদেশ অনুসরণ করেছেন। এর অর্থ হল তোমার নাম ঐশ্বরিক কালি দিয়ে পুনর্মুদ্রিত হচ্ছে। তোমাকে সরানো হচ্ছে না, তোমাকে পুনরুদ্ধার করা হচ্ছে। তারা তোমার কাছ থেকে তা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর তা ফিরিয়ে দিয়েছেন। তারা তোমাকে অযোগ্য দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর তোমার মূল্য দেখিয়েছিলেন। তারা চুপচাপ তোমাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ঈশ্বর তোমাকে জনসমক্ষে তুলে ধরছেন। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। এমন কিছু লোক আছে যারা ক্ষমা চাইবে, কিন্তু তাদের ক্ষমা চাওয়ার ফলে তোমাকে বিভ্রান্ত হতে দেবে না। কেউ বলবে যে তারা জানত না, কেউ কেউ নির্দোষতার ভান করবে, কিন্তু তাদের শক্তি দেওয়ার দরকার নেই। তোমাকে তোমার ভবিষ্যতের দিকে মনোযোগ দিতে হবে। তোমার সামনে যা আছে তা তারা যা ধ্বংস করার চেষ্টা করেছিল তার চেয়ে অনেক বড়। তোমার সামনে যা আছে তা একটি নতুন শুরু, একটি নতুন জায়গা, একটি গভীর আশীর্বাদ আছে। এবং হ্যাঁ, এর মধ্যে আর্থিক পুনরুদ্ধার অন্তর্ভুক্ত, কারণ তারা মূল্যবান জিনিস চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু আমি তা বহুগুণে বৃদ্ধি করে পুনরুদ্ধার করব। তুমি যা ছিল তা ফিরে পাবে না, তারা যা নেওয়ার চেষ্টা করেছিল তার চেয়ে বেশি পাবে। এটি ঐশ্বরিক ন্যায় বিচার, এটি স্বর্গের প্রতিদান। সাবধান থেকো। আগামী কয়েকদিনে তুমি উত্তেজনা অনুভব করবে। তুমি আবেগের তরঙ্গ অনুভব করতে পারো। এটি ভয় নয়, এটি তোমার আত্মা পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ। স্থির থাকো, আমার কাছে থাকো, সন্দেহ করো না। কাজ ইতিমধ্যেই চলমান। তোমার নাম সুরক্ষিত, তোমার কণ্ঠস্বর উচ্চীকৃত হচ্ছে, তোমার অনুগ্রহ বৃদ্ধি পাচ্ছে। এই সেই মুহূর্ত যার জন্য তুমি অপেক্ষা করছিলে। যে মুহূর্তটি প্রকাশিত হয়েছে, যে মুহূর্তটি বিপরীত হয়েছে, যে মুহূর্তটি পুনরুদ্ধার করা হয়েছে, যে মুহূর্তটি প্রকাশিত হয়েছে।
তারা যা মন্দের জন্য ভেবেছিল আমি তা ভালোর জন্য ব্যবহার করব। তারা গোপনে যা ষড়যন্ত্র করেছিল আমি ছাদ থেকে চিৎকার করে বলব। তারা ভেবেছিল তাদের শেষ কথা থাকবে, কিন্তু আমিই প্রথম এবং শেষ। এবং আমি বলি, এটি সম্পন্ন হয়েছে। এটি অবরুদ্ধ। এটি ভেঙে গেছে। এটি বিপরীত হয়েছে। ঈশ্বর এখনও এখানে আছেন। কাজ শেষ না হওয়া পর্যন্ত তিনি চলে যাবেন না। তাঁর তরবারি টানা হয়েছে। তাঁর আলো অন্ধ করে দিচ্ছে। তার উপস্থিতি আপনার সুরক্ষা। কোনো আক্রমণ সফল হবে না। কোনো মিথ্যা টিকে থাকবে না। কোনো পরিকল্পনা সফল হবে না, কারণ আপনার নাম স্বর্গের আদালতে লেখা আছে এবং কেউ এটি স্বর্গ থেকে সরিয়ে নিতে পারে না। আপনার যা আছে তা ফিরে আসছে। যা চুরি হয়েছিল তা সাতগুণ ফিরে আসছে এবং আপনার শত্রুরা তা দেখতে পাবে। তারা পরিস্থিতির পরিবর্তন দেখতে পাবে। তারা আপনাকে সমর্থনে উঠতে দেখবে এবং অবাক হবে যে এটি কিভাবে ঘটেছে। কিন্তু আপনি জানতে পারবেন যে এটি ঈশ্বর ছিলেন। এটি সর্বদা ঈশ্বর ছিলেন এবং এটি এখন ঈশ্বর। ঈশ্বরও এখানে আছেন। শেষ মুহূর্তের সময় ফুরিয়ে আসছে। 3 ঘন্টা প্রায় কেটে গেছে এবং বাতাস বদলে গেছে। আপনি হয়তো স্বাভাবিকভাবে তা অনুভব করবেন না, কিন্তু আধ্যাত্মিক জগতে হঠাৎ কিছু একটা ঘটেছে। কাউন্টডাউন শেষ হয়ে গেছে এবং ঈশ্বর এখন পুরোপুরি পরিস্থিতির মধ্যে পা রাখছেন। নীরবতা শেষ হয়েছে, ফিসফিসানি হিসেবে নয়, বরং ঝড়ের মতো। অপেক্ষার অবসান হয়েছে। স্বর্গ সতর্কীকরণ থেকে হস্তক্ষেপে চলে গেছে। কারণ যদিও ফাঁদ তৈরি হয়েছিল এবং আপনি এতে পড়ার খুব কাছাকাছি এসেছিলেন, সেই শেষ মুহূর্তে আপনার হৃদয় চিৎকার করেছিল এবং সেই কান্না সিংহাসনে পৌঁছেছিল। আপনার আত্মা ক্লান্ত বোধ করতে পারে। আপনি হয়তো জানেন না কি ঘটছে। আপনি অভিভূত, বিভ্রান্ত বা আবেগগতভাবে ক্লান্ত বোধ করতে পারেন, কিন্তু এই অনুভূতিগুলিকে আপনাকে অভিভূত করতে দেবেন না। আপনি যা অনুভব করছেন তা হল এমন একটি যুদ্ধের অবশিষ্টাংশ যা আপনার পক্ষে শেষ হয়েছে। আপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। আপনি প্রায় ধরা পড়ে গিয়েছিলেন, কিন্তু আত্মসমর্পণের আনুগত্যের সেই মুহূর্তটির কারণে স্বর্গ নিষ্কাশন শুরু করেছে। এই মুহূর্তে একটি ঐশ্বরিক দল আপনার জীবনকে ঘিরে রেখেছে এবং যে মহিলা ভেবেছিল যে সে আপনাকে ফাঁদে ফেলবে, সে এখন বিভ্রান্ত, কারণ কিছু বদলে গেছে। কিছু তার পরিকল্পনা মতো হয়নি। তার কথাগুলি তাদের শক্তি হারিয়েছে। তার প্রভাব দুর্বল হয়ে পড়েছে। তার প্রবেশাধিকার বন্ধ হয়ে গেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা ছিল ঈশ্বরের হস্তক্ষেপ। তিনি তোমার দ্বিধা দেখেছিলেন। তিনি তোমার সংগ্রাম দেখেছিলেন।
তিনি তোমার অশ্রু দেখেছিলেন এবং তোমার বিভ্রান্তিতে তুমি থেমে গিয়েছিলে। তুমি তাকে তোমার পূর্ণ আস্থা দেওয়া বন্ধ করে দিয়েছিলে। তুমি তাকে এত সন্দেহ করতে শুরু করেছ এবং সেই সন্দেহ বিশ্বাসে পরিণত হয়েছিল। বিশ্বাস করো যে হয়তো ঈশ্বর সত্যিই কথা বলছেন। বিশ্বাস করো যে হয়তো তোমার আত্মার অস্থিরতার অর্থ কিছু ছিল এবং এটাই ছিল যা প্রয়োজন ছিল। সেই দরজা। স্বর্গের যা দরকার ছিল তা হল দেয়ালে একটি ফাটল, সচেতনতার এক ঝলক, নম্রতার এক মুহূর্ত। এবং এটাই ছিল কেবল প্রয়োজন ছিল, কারণ যে মুহূর্তে তুমি তাঁর শক্তির সাথে তোমার একমত হতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলে, ঈশ্বর তোমার জীবনের চারপাশের আধ্যাত্মিক কাঠামো ছিঁড়ে ফেলেছিলেন এবং তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছিলেন। কারণ যদিও তুমি এখনও সম্পূর্ণরূপে তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিওনি, স্বর্গ তোমার আত্মাকে বলতে শুনেছিল, হে ঈশ্বর, এখন আমি জানি না আসল কি, তবে আমি তোমার ইচ্ছা চাই। এবং সেই কান্না সবকিছু বদলে দিয়েছে, কারণ ঈশ্বর পরিপূর্ণতার জন্য অপেক্ষা করেন না, তিনি অনুমতির জন্য অপেক্ষা করেন। আর এখন যেহেতু তুমি তাকে একটুখানি হলেও কাজ করার সুযোগ করে দিয়েছ, তিনি শক্তিশালীভাবে, সিদ্ধান্তমূলকভাবে কাজ করছেন। আর এই বার্তাটি সেই কর্মেরই প্রকাশ। তুমি এখনও এখানে আছো, এখনও পড়ছ, এখনও গভীরভাবে আকৃষ্ট হচ্ছ। এর অর্থ হল ঐশ্বরিক হস্তক্ষেপ ইতিমধ্যেই চলমান। ঈশ্বর বলছেন যে আমি তোমার জমিতে যা বপন করার কথা ছিল না তা উপড়ে ফেলছি। তিনি যে প্রভাব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তা আমি উপড়ে ফেলছি। তিনি যে দরজা খোলার চেষ্টা করেছিলেন তা আমি বন্ধ করে দিচ্ছি। তিনি একান্তে আপনার নামে যে কথা বলার চেষ্টা করেছিলেন তা আমি বাতিল করছি এবং আমি শত্রু শিবিরে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছি। তারা জানবে না যে তাদের কি আঘাত করেছে। ফাঁদটি আসল ছিল, বিপদ গুরুতর ছিল, কিন্তু তোমার আত্মা তোমার ধারণার চেয়েও শক্তিশালী ছিল। কারণ যদিও তুমি সবকিছু স্পষ্টভাবে দেখতে পাওনি, তবুও তুমি অনুভব করেছিলে যে কিছু ভুল আছে। সেই অনুভূতি ছিল পবিত্র আত্মা তোমাকে প্ররোচিত করছে। তুমি যে উত্তেজনা অনুভব করেছিলে, তোমার হৃদয়ে যে দ্বিধা ছিল, ঈশ্বর তোমার আত্মাকে টেনে নিয়ে যাচ্ছিলেন। তোমার নিখুঁত হওয়ার জন্য তার কোনো প্রয়োজন ছিল না। তোমাকে থামার প্রয়োজন ছিল এবং তুমি থামলে। আর এখন যে আত্মা তোমার জীবনে আক্রমণ করতে যাচ্ছিল তাকে আগুনের শৃঙ্খলে আবদ্ধ করা হচ্ছে। কারণ এটি কেবল একটি শারীরিক হুমকি ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক হুমকি। সম্পর্কের ছদ্মবেশে আধিপত্য ছিল।
সে কেবল তোমার বন্ধুত্বই চাইত না, সে তোমার আধ্যাত্মিক উপহারের অ্যাক্সেস চাইত না, সে তোমার প্রভাব চাইত, সে তোমার ঐশ্বরিক উত্তরাধিকার চাইত। সে ঈর্ষান্বিত ছিল এবং সেই ঈর্ষা কৌশলে পরিণত হয়েছিল। সে তোমার শক্তি দেখেছিল এবং তা অনুকরণ করার চেষ্টা করেছিল। সে একই লক্ষ্য চাওয়ার ভান করেছিল। সে তোমার কণ্ঠস্বর নকল করেছিল। সে তোমার বৃত্তে নিজেকে ঢুকিয়ে দিয়েছিল। কিন্তু এমন কিছু অনুভূত হয়েছিল যা কখনই পুরোপুরি সমাধান করা হয়নি। আর এখন তুমি জানো কেন? কারণ সে তোমার আত্মার প্রতি আকৃষ্ট হয়নি, সে তোমার অনুগ্রহের প্রতি আকৃষ্ট হয়েছিল। সে তোমার বন্ধুত্ব চায়নি, সে তোমার মুকুট চেয়েছিল, কিন্তু এখন সে তা পেতে পারে না আর নয়। কারণ ঈশ্বর বলেছেন যে আমি স্থানান্তরে বাধা দিয়েছি, আমি লিঙ্কটি ভেঙে ফেলেছি, আমি ডাউনলোড বন্ধ করে দিয়েছি, আমি তার কৌশল প্রকাশ করেছি। এখন সে উন্মোচিত হতে শুরু করবে। তোমাকে তর্ক করতে হবে না, তোমাকে ব্যাখ্যা করতে হবে না, তোমাকে স্বাভাবিকভাবেই লড়াই করতে হবে না। তুমি কেবল তাকে ম্লান হতে দেখতে শুরু করবে। তার শক্তি আর চৌম্বকীয় মনে হবে না, তার প্রভাব ক্ষয়প্রাপ্ত হবে। তার নাম আর তোমার মনে আরামে বসবে না। তার সাথে কথোপকথন চাপা লাগবে। তার বার্তাগুলি অদ্ভুত মনে হবে এবং ধীরে ধীরে তোমার আত্মা ভেঙে পড়বে। এটা স্বর্গের কাজ। এটা ঘটতে দেওয়া হলো শুদ্ধিকরণ। এটা তোমার বিচক্ষণতা পুনর্নির্মাণ করছে। তুমি নিজেকে সন্দেহ করছিলে কারণ সে তোমার ভেতরের কম্পাসকে বিভ্রান্ত করেছিল। সে তোমাকে তোমার অন্তর্দৃষ্টি নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করেছিল। কিন্তু এখন ঈশ্বর সেই ভেতরের জ্ঞান পুনরুদ্ধার করছেন। সেই সংবেদনশীলতা ফিরে আসছে। তোমার দৃষ্টি আরও তীক্ষ্ণ হচ্ছে। কুয়াশা কেটে যাচ্ছে এবং তুমি এখন অন্যদের স্পষ্ট দেখতে পাবে, কারণ সে একা ছিল না, সে সবচেয়ে সাহসী ছিল। তোমার পরিবেশে আরও অনেকে আছে যারা একই রকম অনুভব করে। ঈর্ষা, কারসাজি, আধ্যাত্মিক তোষামোদ এবং ঈশ্বর একটি ঐশ্বরিক অভিযান শুরু করছেন। তারা নিজেদের প্রকাশ করতে শুরু করবে। এর জন্য সতর্ক থাকো। আগামী কয়েকদিনের মধ্যে মুখোশ খুলে যাবে, আসল রং স্তরের মধ্য দিয়ে উঁকি দেবে এবং তুমি বুঝতে শুরু করবে যে এই যুদ্ধ আসলে কতটা গুরুতর। তুমি ভেবেছিলে তুমি একটা অদ্ভুত ঋতু পার করছ। তুমি ভেবেছিলে তুমি শুধু ক্লান্ত। তুমি ভেবেছিলে তুমি বিভ্রান্ত। কিন্তু তুমি যা অনুভব করছো তা ক্লান্তির ছদ্মবেশে একটি আধ্যাত্মিক যুদ্ধ।
তোমার মন যখন শান্তি স্থাপনের চেষ্টা করছিল, তখন তোমার আত্মা মিথ্যার বিরুদ্ধে লড়াই করছিল। কিন্তু এখন যেহেতু স্বর্গ হস্তক্ষেপ করেছে, তুমি এমন এক হালকা অনুভূতি অনুভব করতে যাচ্ছ যা তুমি বছরের পর বছর ধরে অনুভব করোনি। ভারী ভাবধারা দূর হতে শুরু করবে। বিক্ষেপগুলি তাদের দখল হারাবে। আবেগের কুয়াশা উঠে যাবে এবং তোমার সত্যিকারের সারিবদ্ধ, মনোযোগী, শক্তিশালী, ভবিষ্যদ্বাণীপূর্ণ অনুভূতি তুমি আবার আবির্ভূত হবে। ঈশ্বর তোমার সেই রূপটি পুনরুদ্ধার করছেন যা কারসাজি আসার আগে, দয়ার ছদ্মবেশে ঈর্ষার আগে, প্রতারণা তোমার টেবিলে বসার আগে বিদ্যমান ছিল। তুমি তোমার আসল সত্তায় ফিরে যাচ্ছ। তুমি পবিত্রতার দিকে ফিরে যাচ্ছ। তুমি সত্যের দিকে ফিরে যাচ্ছ এবং সেই প্রত্যাবর্তনের সাথে সাথে শক্তি আসবে। মানুষের উপর ক্ষমতা নয়, বরং তোমার উদ্দেশ্যের উপর ক্ষমতা। তুমি এখন স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নেবে। তুমি এখন কেবল তাদেরই আকর্ষণ করবে যাদের উদ্দেশ্য পবিত্র। তোমার শক্তি মিথ্যাবাদীদের কাছে অস্বস্তিকর হয়ে উঠবে। তোমার কথা ভণ্ডদের কাছে তীক্ষ্ণ হয়ে উঠবে এবং তোমার উপস্থিতি তোমার চারপাশের প্রতিটি মিথ্যা আত্মাকে দোষী সাব্যস্ত করবে। কারণ স্বর্গ এখন ঘোষণা করেছে যে তোমার স্থান পবিত্র, তোমার আহ্বান পবিত্র, তোমার শান্তি পবিত্র এবং যে কেউ এটি লঙ্ঘন করবে তাকে সরিয়ে দেওয়া হবে। এবং হ্যাঁ, এর মধ্যে কেবল তোমার চেয়েও বেশি কিছু অন্তর্ভুক্ত। অন্যরা থাকবে যারা চুপচাপ তোমার এগিয়ে যাওয়া দেখবে। পরিস্থিতি ঠিক হয়ে গেছে। তুমি পাগল হচ্ছ না, তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। এই বার্তা তোমার লক্ষণ হোক। শুধু বিপদেই ছিলে না, বরং এখন তুমি নিরাপদ। ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। ঈশ্বর তোমার জন্য লড়াই করা বন্ধ করেননি। তোমার পূর্বপুরুষরা এমন রাজ্যে প্রার্থনা করছেন যেখানে তুমি দেখতে পাও না। তোমার ফেরেশতারা তোমার নামের চারপাশে ঘুরছে। মধ্যস্থতা খুবই তীব্র হয়েছে, কিন্তু এখন যুদ্ধ তোমার পক্ষে ঝুঁকে পড়ছে। প্রকাশ সম্পূর্ণ। জাল ভেঙে গেছে, অন্ধকার সরে যাচ্ছে, আর এখন আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। তুমি হয়তো কাঁদতে চাইবে। এটা বেরিয়ে যেতে দাও। এটা শুধু অশ্রু নয়, এগুলো আধ্যাত্মিক যুদ্ধের অবশিষ্টাংশ। প্রতিটি অশ্রু একটি শুদ্ধি, প্রতিটি কান্না একটি মুক্তি। তুমি ভেঙে পড়ছ না, তুমি পুনর্জন্ম পাচ্ছ। তোমার আধ্যাত্মিক ডিএনএ পরিবর্তিত হয়েছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি আক্রমণ থেকে বেঁচে গেছ।
এবং এখন পুরস্কার শুরু হচ্ছে। ঈশ্বর বলছেন যে তুমি এখন ঘরে ঢুকবে এবং কেউ কথা বলার আগেই সত্য দেখতে পাবে। তুমি নতুন লোকের সাথে দেখা করবে এবং তাৎক্ষণিকভাবে জানতে পারবে যে তারা তোমার পক্ষে কিনা। তুমি হতাশা থেকে নয়, বরং সারিবদ্ধতার বাইরে বেছে নেবে। তুমি আর ক্যারিশমায় সজ্জিত বিশৃঙ্খলা উপভোগ করতে পারবে না। তোমার আত্মা আগুনে প্রশিক্ষিত। তুমি আর নির্বোধ নও। তুমি অভিষিক্ত এবং যে নারী তোমার আলো চুরি করার চেষ্টা করেছিল, সে পবিত্র জিনিস স্পর্শ করার পরিণতি ভোগ করবে। ঈশ্বর তাকে ধ্বংস করবেন না, বরং তাকে তাড়িয়ে দেবেন। তিনি তোমার মন থেকে তার কণ্ঠস্বর কেড়ে নেবেন। সে যে দরজা দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল তা তিনি বন্ধ করে দেবেন। সে যে প্রভাব ফেলেছিল তা তিনি মুছে ফেলবেন, এবং যদি সে আবার তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করে তবে তা স্থির শব্দের মতো শোনাবে, এমন কিছুর মতো যা আর তোমার পৃথিবীতে খাপ খায় না। এটি ঐশ্বরিক ন্যায় বিচার, বরং ঐশ্বরিক করুণাও। কারণ ঈশ্বর কেবল তোমাকে রক্ষা করছেন না, বরং তাকে অনুতাপের সুযোগও দিচ্ছেন। তিনি হয়তো তা গ্রহণ করবেন না, কিন্তু সেটা আর তোমার চিন্তার বিষয় নয়। তোমার কাজ হল অনুগ্রহ, প্রজ্ঞা এবং আগুনের সাথে এগিয়ে যাওয়া, কারণ তুমি আগের চেয়েও উপরে উঠতে চলেছে, আগের চেয়েও বেশি শক্তিশালী। ফাঁদ কাজ করেনি, অস্ত্র ব্যর্থ হয়েছে, মিথ্যা ভেঙে গেছে, যুদ্ধ শেষ হয়েছে এবং এখন তুমি বেঁচে আছো। নির্ভীকভাবে বাঁচো, স্বাধীনভাবে বাঁচো, বিবেক নিয়ে বাঁচো, স্পষ্টতার সাথে বাঁচো এবং আর কখনো এই সত্যটি ভুলে যাও না। তুমি নিরাপদ, তুমি নির্বাচিত, তোমাকে দেখা যায়, তুমি পবিত্র। যখন তুমি সত্যের সাথে সংযুক্ত হও, তখন তুমি অস্পৃশ্য। মহাদেবজি বলছেন, এটি একটি জরুরি অবস্থা। তিনি তোমাকে এখনই এই বার্তাটি খুলতে আদেশ দিচ্ছেন, কারণ সময় বিভিন্ন মাত্রা অতিক্রম করছে এবং আত্মার জগতে এমন কিছু প্রকাশিত হয়েছে যা আর লুকানো যাবে না। এমন একটি সত্য প্রকাশিত হয়েছে যা বছরের পর বছর ধরে লুকানো ছিল। একটি রহস্য প্রকাশিত হচ্ছে যার উপর তোমার নাম লেখা আছে এবং স্বর্গ তোমাকে জরুরিভাবে সতর্ক করছে, কারণ পৃথিবীতে কেউ তোমাকে ঐশ্বরিকভাবে তোমার যা ছিল তা থেকে মুছে ফেলার চেষ্টা করছে। মহাদেবজি বলছেন, চোখ খোলো, দেরি করো না আর স্ক্রোল করো না। এই মুহূর্তটিকে অবমূল্যায়ন করো না। তোমাকে স্বর্গের দ্বারা একটি কারণে ডাকা হচ্ছে। এই মুহূর্তে যখন এই শব্দগুলি তোমার আত্মাকে স্পর্শ করছে, তখন আধ্যাত্মিক জগতে, নথিপত্রে, কাজগুলিতে, স্বাক্ষরে এবং তোমার নামে আলোড়ন সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তোমার নাম একটি যুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি কোনো ছোট ভুল বোঝাবুঝি নয়। এটি একটি আধ্যাত্মিক যুদ্ধ।
এমন কিছু আছে যা ন্যায্যভাবেই তোমার। একটি সম্পত্তি, এক টুকরো জমি, একটি বাড়ি, আবেগগত শিকড় এবং পবিত্র স্মৃতিসহ একটি ভৌত স্থান। এটি প্রতিশ্রুতিবদ্ধ ছিল। এটি লেখা হয়েছিল এবং এতে তোমার নাম লেখা ছিল। কিন্তু এমন একজন যাকে তুমি সন্দেহ করতে পারো বা নাও পারো, তোমাকে সরিয়ে দেওয়ার এবং তোমার উপস্থিতি মুছে ফেলার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, যেন তুমি কখনোই তোমার জিনিসটি পাওয়ার জন্য তৈরি ছিল না। কিন্তু স্বর্গ তা দেখেছে। ঈশ্বর সেই মুহূর্তটি দেখেছেন যখন তারা গোপনে ফিসফিসিয়ে কথা বলছিল। তিনি টেক্সট বার্তাগুলি দেখেছেন। তিনি আইনজীবীদের সভা দেখেছেন। তিনি ব্যাংক স্থানান্তর এবং জাল স্বাক্ষর দেখেছেন। কিছুই তার চোখ এড়ায় না এবং এখন তিনি ঈশ্বরকে আগুনের তরবারি দিয়ে পাঠান, মানুষকে আঘাত করার জন্য নয়, বরং মিথ্যা ভাঙতে, প্রতারণা ধ্বংস করতে, আপনার সন্তানকে রক্ষা করতে। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না।